I feel really happy and excited that Mamdani won.
I'm a future voter.
What do you feel?
Surprised.
Son of immigrant Zohran Mamdani become N Y C first Muslim mayor. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিউ ইয়র্ক সিটির একটি ঐতিহাসিক election, I mean city mayor election. আমাদের বাসার সাথেই স্কুল, আমরা দুইজনই কাজ শেষ করে তারপরে ভোট দিতে আসছি। তো বাসা থেকে স্কুলের দূরত্ব মাত্র এক মিনিট ওয়াক। আমেরিকাতে একটা সুবিধা ভালো যে ভোর ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ভোট দেওয়া যায়। কেউ কাজে যাওয়ার আগে ভোট দিয়ে যায়, কেউ কাজ থেকে এসে ভোট দেয়। এইবার আমরা দুইজন ভোট দিতে যাচ্ছি, সাথে নিশা তো আরিককে নিয়ে যাচ্ছি।
Assalamu alaikum.
কোথায় আসছি আমরা ভোট দিতে?
আমার স্কুল।
তোমার স্কুলে?
হ্যাঁ।
তুমি ভোট দিতে আসছো?
হ্যাঁ।
আরিকও আসছে ভোট দিতে আসছে আমাদের সাথে। আরে এখানে তীর চিহ্ন দেওয়া আছে। কোনটা? স্কুলের ভিতরের পরিবেশটা কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, চকচক করতেছে মনে হয় সবকিছু।
তো আরেকটু তো এই আরেকটা তো সুন্দর।
আর্ট করছে কি স্যার একে?
এই যে আরেকটা।
That's you did?
আসসালামু আলাইকুম।
এই যে আরিক এটা বানাইছে, ওয়াও।
আরেক নাম আছে।
এটা হলো গ্যালারি, এখানে বাচ্চারা আর্ট করে ওইটা রেখে দেয়। এদিকে হলো বসার জায়গা। এই যে সব জায়গায় সাইন দেওয়া আছে। এই তো স্কুলের সাইড হাঁটা শেষ করে এখন আমরা ঢুকে যাচ্ছি ভোট কেন্দ্রের একদম রুমের ভিতরে। কোনো মানুষ নেই, কোনো ভেজাল নেই, কোনো গ্যাঞ্জাম নেই। জাস্ট ওই কর্নারে একজন বসে আছে, আর এদিকে দুইটা টেবিলে দুইজন দুইজন করে চারজন প্রিজাইডিং অফিসার, আর বাম পাশে হাতের এখানে দুইজন করে চারজন প্রিজাইডিং অফিসার। প্রথমেই গেলে ওরা আইডিটা চাইলো, তো আমার হাজবেন্ড আইডিটা দিয়ে দিল।
Okay, so the first name, is it the M D or is it the M D S?
This is what about over there?
Oh, okay. We're gonna, This.
All right, ten fifty-one Evergreen.
আর কি কি?
Yeah, yeah, yeah.
Wait till you do it all, everybody.
Hold on to that, and then we're gonna do the next right here.
Yeah.
Can you take a pen, please? Right here.
Right, so this, right, exactly. So this is for mayor, comptroller, council, borough president. We're gonna do one person, one, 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 one.
Oh.
This is optional. You don't have to fill it out, but if you want to, go ahead and fill it out.
I have this gonna see.
Future voter.
Yeah.
No, he
Future voter, yeah, make sure you get one.
that's his school.
Yeah.
Thank you.
আমার পক্ষ থেকে নিষেধ ভোট দিবে। এসব তুমি দাও। তুমি কি বলছো? কও, সমস্যা নাই, বলো, সমস্যা নাই। আরেক দিতেছে? হ্যাঁ, ও আচ্ছা, আমারটা দিবে নিশাত, বাবারটা দিবে আরিক। আরিক ফিল আপ করছে। সো এখানে কেউ নাই, কোনো মানুষ নাই, কিছুই নাই, সবাই দিতেছে, কিছুই নাই, ওরা সামনে বসে রয়েছে। এগুলো তুমি জানো জানো। হুম, করো।
A D A D A D R A D.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরিক বাবারটা আরিক ফিল আপ করতেছে। করো আরিক, করতেছো? তুমি ফিল করো, what you feel Arik? হ্যাঁ, what you feel?
I just feel so কি?
তুমি নাইন ইয়ার্স ওল্ডে ভোট দিতেছি। আমাদের এটা মার্ক করা শেষ, এখন ব্যালট বক্সের ভিতরে নিয়ে দেন মেশিনে দিয়ে দেবেন। নিশাত, তুমি কয় বছর বয়সে ভোট দিলা?
Thirteen.
Thirteen, মানে আমার ভোট নিষেধ দিয়ে দিছে। সো নিশাত তেরো বছর বয়সে ভোট দিল। আমাদের দুইজনেরই ভোট দেওয়া শেষ, এখন ব্যালট পেপারটা নিয়ে মেশিনে জমা দিতে হবে।
No.
ওই যে সামনের দিকে মেশিনটা দেখা যাচ্ছে, এটা হলো ব্যালট জমা দেওয়ার মেশিন। এখানে দুইজন দুই দিকে বসে থাকে, ওরা হেল্প করে যদি কেউ না বুঝে। এখানে ডিসপ্লেতে দেখায়ও দেয় কিভাবে ব্যালটটাকে স্ক্যান করতে হবে, জমা দিতে হবে। সো আমাদের দুইটা ব্যালট, একটা আরেক জমা দিচ্ছে, অন্য পাশে আবার আরেকটা নিশাত জমা দিয়ে দিচ্ছে।
There you go.
আরে তোমার sticker
Very good. Oh, they they get give them a juvenile sticker. <laughs> That's future voter.
তুমি ভাই, তুমি নিবা।
Yeah, they learn already. Thank you.
Thank you. Done, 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 done. First time না ভোট দিছো আরিকের নিশাত। What you feel Arik? What you feel?
Surprised.
Surprise. আমাদের দুইজনের পক্ষ হতে দুইজন ভোট দিয়ে দিছে। সো তোমার কি দিছে এখানে? Let me see. কি লাগছে আরিক?
I'm a future voter.
এই যে এগুলো বাচ্চারা ড্র করছে, এই পাতাগুলো সব বানাইছে স্টুডেন্ট।
I don't know.
All the way, all the way.
ওকে, কই এখানে আরেক নাই? আরেক
না না না, আসো।
আমার কি?
হ্যাঁ হ্যাঁ।
ও fourth grade,
He's in fourth.
Bangla আছে।
Good night.
এই যে হ্যালো বলে Bangla language. So one two three four five ten language. এটা তোমার?
Uh,
কই আরেক লেখা? আরেক লেখা নাই যে,
and uh,
এটা আরেক বানাইছে। আরেক কবে গ্রাজুয়েট হবে? One more year Arik, one more year, then you gonna graduate from this school.
Come, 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 বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
নয়টায় বন্ধ।
Bye.
Good night.
এখন বেড়ে যাচ্ছি, এখন যাবো একটু কেনাকাটা করতে। এসব আমার একটা এই যে দুই একজন মানুষ আসতেছে আর ভোট দিতে যাই, কিছু নাই বাইরে, কোনো ভেজাল নাই। আর আমাদের দেশ হইলে কি যে শুরু হয় মারামারি কাটাকাটি। ওই যে একজন মানুষ আসতেছে। এখন রাত্রে আমি কাজ শেষ করে আসছি তো লেট হয়ে গেছে। আজকে মানে নিউ ইয়র্কে যদি মামদানি পাশ করে তাহলে একটা ঐতিহাসিক বিজয় হবে, কারণ মামদানি হলো মুসলিম। সো মুসলিম কমিউনিটিদের জন্য অনেক ভালো একটা সুখবর। চলে আসছি, কি হয়। ফাইনালি আরিকের এবং নিশাতের ভোটটা কাজে লাগছে। আমি যখন এই ভিডিওটা রেডি করতেছি তখন অলরেডি রেজাল্ট ঘোষণা করা হয়েছে। ডেমোক্রেটের পক্ষ থেকে Zohran Mamdani fifty percent vote পাইছে, কুমো ছিল স্বতন্ত্র ফর্টি ওয়ান পার্সেন্ট, রিপাবলিকান থেকে কার্টিস সোলিয়া ভোট পাইছে seven point one percent. Congratulation Mamdani, son of immigrant Zohran Mamdani become N Y C first Muslim mayor. এই মুহূর্তে অনেক খুশি খুশি লাগছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে। নিশাত, তুমি আর আরেকটা আজকে ভোট দিলা আমাদের পক্ষ থেকে। সো মামদানি অলরেডি উইন হয়েছে, হোয়াটস your feeling বলো?
I feel really happy and excited that Mamdani won because he's our first ever New York City Muslim mayor. Congratulations!